এই যে দেখুন, এই আলুগুলোকে কিন্তু সকাল থেকে প্রায় 10-12 জন মিলে কিন্তু পালিশ করছে, মানে গুটিগুলাকে। আজকে ব্যতিক্রমী একটি আয়োজন করেছেন ইফতারের, সেটি হচ্ছে নওগাঁ জেলার তথা উত্তরবঙ্গের জনপ্রিয় রেসিপি আলুর ঘাটি। যারা রোজা আছেন তারা পেট পুড়ে খেতে পারবেন এই আলু ঘাটির সাথে ভাত। তারই একটি আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে সেই জামে মসজিদের ছাদে অবস্থান করছি। এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে মূলত সবাই একত্রিত হয়ে যে খাবার আয়োজনটা সেটা উপভোগ করবেন ঠিক এই ছাদের উপরেই। তো চলুন আজকে এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ইফতারের আয়োজনটা আলু ঘাটিতে কেমন হয় পুরো ভিডিও জুড়ে আমি থাকবো এবং আমার সাথে আপনারা থাকবেন।
এটা একটা ভালো উদ্যোগ, যেহেতু এটা তাদের লক্ষ্য উদ্দেশ্য যে জনসাধারণ মানুষ যেন ইসলামের দিকে এগিয়ে আসে, তারা রোজা রাখে, ইফতার করতে আসে, তার ইফতারের পাশাপাশি তারাবি যেন পড়ে, এই লক্ষ্যেই তারা এটা করেছে যে আমরা সওয়াবের পাশাপাশি মানুষ যেন ইসলামের দিকে আরও ধাবিত হয়, আরও এগিয়ে যায়, এই লক্ষ্যে তারা করছে।
ধাপিত হয়।
এটা খুব একটা ভালো মহৎ উদ্যোগ। আল্লাহ তাআলা, আমি দোয়া করি তাদের যুবক সমাজদেরকে, এরা যেন এই যে উত্তর উত্তর তারা যেন এই ভালো কাজটা ধরে রাখতে পারে।
তো এই যে দেখতে পাচ্ছেন যে আলু ঘাটি দিচ্ছে, এই আলু ঘাটি করতে গেলে দেখতে পাচ্ছেন যে এখানে ঝাল দেখতে পাচ্ছেন, তেল দেখতে পাচ্ছেন, লবণ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এলাচি থেকে শুরু করে যত যাবতীয় মশলা রয়েছে ঠিক সেই মশলাগুলি ব্যবহার করতে হয় এই আলু ঘাটিতে। আপনারা হয়তো এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলার এই জনপ্রিয় আলু ঘাটি। আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল একটি হাতা, যে হাতা দিয়ে হচ্ছে এই যে মাছটাকে আগে একদম মালিশ করা হচ্ছে, এটা পরে আলুর মধ্যে দেওয়া হবে। তো এই যে হাতা টানা হচ্ছে, ঠিক আছে, এটা কেমন শরীরের শক্তি লাগে?
না, শক্তি তেমন লাগে না, এটা হচ্ছে কৌশল।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা,
যে কেউ কৌশল, কৌশল জানলে পারে যে কেউ করতে পারবে।
মানে এটা হচ্ছে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে কৌশল লাগবে, মানে শক্তি একটু কম হলেও চলে, কিন্তু যদি কৌশল জানা থাকে তাহলে খুবই সহজ হয়।
খুব সহজ হয়। হ্যাঁ।
এই আলু, যেগুলো আলু সেই সকাল থেকে সবগুলি আলু কিন্তু মানে গলিয়ে নেওয়া হয়েছে। এটা কিন্তু মানে সবচেয়ে কষ্টের বিষয় কিন্তু এই আলুগুলোকে গলানো। সবচেয়ে এই আলু ঘাটির কষ্টের কাজ হচ্ছে আলুগুলোকে গলানো। সকাল থেকে কিন্তু প্রায় অনেকগুলা আমাদের ভাইরা কিন্তু এই কষ্টটা করছে। দেখতে পাচ্ছেন যে এই আলুগুলা কিন্তু এখন পানি দিয়ে এখন এটাকে আরও মিশ্রিত করা হবে। তারপর আসলে গ্রাম বাংলায় আপনারা হয়তো জানেন যে আসলে আলু ঘাটিটা বেশ জনপ্রিয়, বিশেষ করে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় কিন্তু এই জনপ্রিয় আলুর ঘাটি কিন্তু এখনও সচল রয়েছে। আজকে মোটামুটি 13 রমজান যাচ্ছে আজকে, তো ওই 13তম দিনে আজকে ইফতারির আয়োজন হিসেবে আজকে থাকছে এই আলুর ঘাটি। আমার তিনটি চুলা কাটা হয়েছে, পাশাপাশি আরেকটা চুলাও কাটা হয়েছে, ওটাও প্রস্তুত হচ্ছে জ্বালানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বাজারের বিখ্যাত একজন ব্যক্তি, যিনি ডাক্তার মানুষ, খুব সুন্দর কিন্তু এত পরিশ্রম করতে পারে, সেটা দেখে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন। দেখুন কিভাবে আলুগুলোকে পানি দিয়ে নরম করা হচ্ছে। এটাই হচ্ছে গ্রাম বাংলার সেই জনপ্রিয় রেসিপি আলুর ঘাটি, যেটি আপনারা হয়তো জানেন যে বগুড়ার বিভিন্ন জায়গায় এখন হোটেলে বিক্রি হচ্ছে আলুর ঘাটি। আলু মালিশ করতেছে, মালিশ মালিশ এক কথায় কিছুক্ষণ পরে এটা হচ্ছে আগুনে দেওয়া হবে, তার আগ পর্যন্ত এটাকে মালিশ করানো হচ্ছে। এক কথায় যে গুটিগুলো রয়েছে সে গুটিগুলোকে প্লেন করা হচ্ছে। এমন উদ্যোগ আসলে সবার নসিবে থাকে না, কারণ এরকম উদ্যোগ যারা নেয় তাদের আসলে অন্তরটা অনেক বড় হয়, অনেক প্রসারিত হয়। দেখুন আসলে ব্যতিক্রমী একটি আয়োজন। আমরা ইফতারিতে অনেক জায়গায় দেখছি যে বিরিয়ানি বিশেষ করে বেশি দেখা যায়, কিন্তু এই আয়োজনটা একদমই ব্যতিক্রম। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বিরিয়ানি করলে কিন্তু এতটা কষ্ট করতে হয় না। বিরিয়ানি আপনার ধরেন যে ইফতারে 1 ঘন্টা আগে বা 1.5 ঘন্টা আগে তুলে দিলেই বিরিয়ানি করা সম্ভব, কিন্তু এই আলুর ঘাটি বা আলুর রেসিপি যেটা, এটাতে কিন্তু অনেক সময় লাগে। কারণ সকাল থেকে এই যে আলুগুলাকে,
বানেশ্বর জামে মসজিদের উদ্যোগে আলুর ঘাঁটি ইফতারের জন্য আমরা ব্যবস্থা করেছি। আপনারা সবাই আসবেন, উত্তরবঙ্গের ভালো খাবার আলু।
এটা কি হাতে কি এটা?
এটা হচ্ছে বড় মাছের ফোবড়া।
আচ্ছা, ফোপড়া নাকি?
হ্যাঁ, এটা বড় মাছ, এটা হচ্ছে মাছ।
এটা কি? এটা কি? এটা মাথা নাকি?
হ্যাঁ, মাছের মাথা।
আলহামদুলিল্লাহ, এটা একটা অনেক মহৎ কাজ, কারণ একটা ইফতার কোনো ব্যক্তি একজন মানুষকে ইফতার করালে একটা রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দেয়। তো ওরা আসলে রোজা রাখার পর মানুষের মুখটা কেমন যেন সেদ্ধ হয়ে থাকে, তারপরে আলু ঘাটি ভাত পেলে একটু সকলেই আনন্দ উল্লাসের সাথে খায় বা খাবে তৃপ্তি সহকারে। অবশ্যই তারা মন থেকে দোয়া করবে, দোয়া করলে অবশ্যই যুবক সমাজ আরও উন্নত তাদের হবে, তারা ইমানের জজবার দিকে আরও এগিয়ে যাবে, ইমানের তাকত আরও বৃদ্ধি হবে। তা আমি তাদের প্রতি এটাই আমি ধন্যবাদ জানাই যে তারা এই ইয়েটা, এটা এই চালুটা, এই নিয়মটা তারা যে ধরে রাখতে পারে।
দেখতে পাচ্ছেন যে এই আলুগুলি যেগুলো একদম কাঁচা আলু, কিন্তু এখন এই মুহূর্তে সেই মাছের যে ঝোল রয়েছে সে ঝোলের মধ্যে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আসলে এটা অনেক দূর থেকেই দেখতে বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন সেই আলুর ঘাটি, যে আলুর ঘাটি খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে ছাদে পুরা ছাদ কানায় কানায় মুসল্লিরা পরিপূর্ণ। তারা রোজা রেখে এই মসজিদের ছাদের উপরে বসে আছে বা খাচ্ছেন অনেকে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই আলুর ঘাটি দেখতে পাচ্ছেন কত মুসল্লি, অনেক প্রচুর মুসল্লি। এখানে প্রায় 500 থেকে 1000 মুসল্লির সেই আলুর ঘাটি খাওয়ার জন্য আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু পেট পুড়ে খাচ্ছে। এই মসজিদের ছাদ থেকে আমার পাখির চোখে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি এই দৃশ্যটা। জানি না এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন আলু এখন বলকেচ্ছে, এই যে বলকার যেই সেন্ট আপনারা এই মতো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আলুটা একদম কাছাকাছি, মানে হয়ে গেছে এক কথায়। হয়তো আর 2-3 মিনিটের মধ্যে এটা নামানো হবে নিচে, কারণ একদম এটা শেষের কাছাকাছি। এই যে এই বলকাটা যতক্ষণ পর্যন্ত এরকমভাবে ফুটবে না ততক্ষণ পর্যন্ত আলু ঘাটিতে জাল দিতেই থাকতে হয়। অনেক কষ্ট আছে, কিন্তু এই জন্য স্বাদটা মনে হয় অনেক বেশি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? রমজান মাসে অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করেছি, অনেক পরিশ্রম করতে হয়েছে, আপনারা হয়তো সেটা ভিডিওতে দেখেছেন। আগুনের আঁচে থেকে অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করছি, শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য যে আসলে উত্তরবঙ্গের যে আলুর ঘাটি আর সেটি কেমন লাগে খেতে এবং এটার স্বাদ কীরকম বা কীভাবে এই রেসিপিটা তৈরি করা হয় সেটি আপনাদের দেখাচ্ছিলাম। আর এই মুহূর্তে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে মুসল্লিরা খাওয়া দাওয়া শেষ করলো, ইফতার করলো আজকে আলু ঘাঁটি দিয়েই। এরকম একটা জনপ্রিয় খাবারের মধ্য দিয়ে আজকে আমরা ভিডিওটি শেষ করলাম। জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।